মাথায় রাখুন, আগামী দিনে এর এর ডবল ডবল সংখ্যা গাড়ি আর মুফতি সাহেবের ভক্ত নিয়ে মুফতি সাহেব বীরের বেশে ফুরফুরার কোন ইসালে সাহেবের মাহফিল কিংবা কোন জেকেরের মাজলিস তিনি পরিচালনা করবেন ইনশাআল্লাহ। ভাই, সুতরাং মনের অজান্তেই বাইশ বছর ধরে বয়কট করে দেওয়ার পরেও সাধনার মাধ্যমে, চেষ্টা আর মেহনত পরিশ্রমের মাধ্যমে, বংশ ছাড়া, রক্ত ছাড়া, স্টিকার ছাড়াই নিমাই কোম্পানির প্রোডাক্ট আল্লাহর শাহী দরবারে কবুল হয়ে গেছে। আর একটু মন খুলে বলবেন না? তা প্রমাণ হয়েছে পীর আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির দ্বারা, পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী দ্বারা, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী দ্বারা। এছাড়াও ফোপড়াতে পারছে না, থমনা ভেঙে দেবে, গুন্ডামি চলছে। এক পীরজাদা দেখি বলছে, তৈরি হও, মাঠে নামতে হবে। যেমন বাবা তেমন, যেমন গাছ তেমন ফল, মানে মারপিট করবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ভাইকেও দাজ্জাল বলছে, ভাইকে দাজ্জাল বলছে ভাই। সুতরাং বিষণ্ণ হবেন না, হতাশ হবেন না। যখন হতাশা আসবে, ইউসুফ নবীর কথাটা মনে করবেন যে তার বাপের রক্ত দেহে আছে, দশ ভাই মিলে কুয়ায় ফেলেছিল ইউসুফকে। ঠিক বলছি না ভুল? যদি পরিবারের কেউ আঘাত করে, কাছের মানুষ আঘাত করে, হতাশ হবেন না, বিষণ্ণ হবেন না, চিন্তিত হবেন না। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কথা স্মরণ করো, যখন আগুনে ফেলেছিল তার বাবা আজরেরও সহমত ছিল। খুব দুঃখ কষ্ট যদি মনে হয়, ইউনুস আলাইহিস সালামের মাছের পেটের ভেতরে থাকার কথা মনে করুন। আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে হয়তো মনের অজান্তেই আল্লাহ কোন জুলুম করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি, আমি অপরাধী, ক্ষমা করুন। বিষণ্ণতা থেকে, হতাশা থেকে, আল্লাহ বিপদ থেকে, আপদ থেকে আপনি আমাকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ বললেন, ফানাজ্জাইনাহু মিনাল গাম ফাস্তাজাবনা লাহু, মাছের পেটের ভেতর থেকে, দরিয়ার অতল গহ্বর থেকে ইউনুসের আওয়াজকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। অনাজ্জাইনাহু মিনাল গাম্মি, এবং মহা বিপদের হাত থেকে ইউনুসকে মুক্তি দিয়েছি। আমাদের জন্য ওই আয়াতের মেসেজ, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই রূপ ভাবেই আমি আল্লাহ মুমিন বিশ্বাসীদের নাজাতের ব্যবস্থা করে দেব। যারা।
দুটো একটা কথা, দু মিনিট। যারা আজকে জেকেরের মজলিসটা পলতালাটিতে গাড়ি হয়েছিল মশা ভাই, হ্যাঁ বাস, আমি শুনেছিলাম বলে কলসুর এলাকা থেকে শুধু তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি হয়েছে। এ দেখেন, আল্লাহ এই নবী মোহাম্মদ সাল্লাম ষষ্ঠ হিজরিতে উনি হোদাইবিয়ার সন্ধি উনি ওমরা করতে এসেছিলেন। হোদাইবিয়া নামক স্থানে কাফেররা বাধা দিয়েছিল, এবছর মোহাম্মদ ওমরা করতে দেওয়া যাবে না। তখন রসুলের সাহাবীর সংখ্যা ছিল চোদ্দশো। সাত সাত চুক্তিতে সন্ধি স্থাপন হলো। এই সন্ধিতে মনে হচ্ছিল রসুল এতটা রাস্তায় এসে তিনশো সাড়ে তিনশো চারশো কিলোমিটার রাস্তায় এসে গো ব্যাক ফিরে যাচ্ছে। একদিকে যেন আমাদের মনে হচ্ছে রসুল অপমান হয়েছে, কিন্তু আল্লাহ বললেন না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এটাই ছিল মুসলমানদের জন্য প্রকাশ্য বিজয়। জোরে বলুন। এই সন্ধির কারণে দু বৎসরের ভেতরেই রসুলের সাহাবীরা রসুল সহ তামাম মক্কা মদিনা রাষ্ট্রের বাইরে বিভিন্ন রাজা বাদশাদের কাছে, রাষ্ট্রদূতদের কাছেও পত্র লিখতে সক্ষম হয়েছিলেন। সহজেই ইসলাম প্রচার করেছিলেন। মনে রাখা দরকার, হুদাইবিয়া নামক স্থানে ষষ্ঠ হিজরিতে চোদ্দশত সাহাবী সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকে দেওয়া, প্রতিবন্ধকতা সৃষ্টি করা, এটা মনে হয় যেন রাসূলের জন্য অপমান, কিন্তু নাই। ঠিক তার দু বছর পরেই, মাত্র দু বছরের রেজাল্ট, দশ হাজার সৈন্যবাহিনী নিয়ে সাহাবীকে নিয়ে রাসূল বীরের বেশে মক্কাকে জয় করে ফেলেছিলেন। আজকে যারা যে বা যারা যাদের চক্রান্তে মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলার হাজার হাজার ভক্ত সহ চৌত্রিশশো গাড়ির প্যাসেঞ্জার সহ বাংলার মানুষকে জিকির থেকে, ফুরফুরা থেকে বিরত রাখা হয়েছে। মাথায় রাখুন, আগামী দিনে এর এর ডবল ডবল সংখ্যা গাড়ি আর মুফতি সাহেবের ভক্ত নিয়ে মুফতি সাহেব পীরের বেশে ফুরফুরার কোন ইসালে সাহেবের মাহফিল কিংবা কোন জেকেরের মজলিস তিনি পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আরো মন খুলে বলুন ইনশাআল্লাহ। চোদ্দশো সাহাবী আটকে দিয়েছিল, দু বছরের রেজাল্ট দশ হাজার সাহাবী। কারণ সন্ধির কারণে যুদ্ধ হবে না, কেউ কারোর বাধা দেবে না। দু বছরে এলাঢেউ সাহাবী আর রসুলদের পরিশ্রম মেহনত, দু বছরেই সাড়ে আট হাজার সাহাবী বেড়ে গেল। মুফতি সাহেবের ভক্ত দিন দিন জেকেরের মজলিস বন্ধ করায় বাড়ছে না কমছে? ব্যাস শেষ কথা।
প্রিয় নবী হাদিস শরীফে বললেন, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা। আমার আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, কিয়ামতের মহাময়দানে আল্লাহর একদল বান্দা খাড়া হবে, দণ্ডায়মান হয়ে যাবে, হাজির হয়ে যাবে। মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা, তারা নবীও নয়, তারা শহীদানও নয়, কিন্তু আমার সাহাবীরা মনে রাখো, তাকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদাউ লিমাকানিহিম মিনাল্লাহি তাআলা ইয়াউমাল কিয়ামাতি। কিয়ামতের মহাময়দানে ওই মানুষগুলোর মান সম্মান ইজ্জত দেখে আল্লাহর নবীরা শহীদানরা আশ্চর্য হয়ে যাবেন। আরেকটু মন খুলে নবী বললেন, কিয়ামতের দিন একদল মানুষ দাঁড়াবে যারা নবীও নন শহীদানও নয়, কিন্তু নবী আর শহীদানরা ওই মানুষগুলোর আল্লাহ কাছে সম্মান ইজ্জত দেখে আশ্চর্য হবেন। এরা কারা? সুবহানাল্লাহ বলেন। নবীরা আশ্চর্য হবে, এরা আবার কারা? এদের এত সম্মান আমার আল্লাহর কাছে। জোরে বলবেন। বর্ণনা করছে আখিরি জামানার নবী, জোরে বলুন। প্রিয় নবী সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাব্বিরনা মানহুম ওয়া মা আমালুহুম ফালাআল্লানা নুহিব্বুহুম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই লোকগুলো কারা, তাদের আমালগুলো কি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই মানুষগুলো কারা, তাদের চরিত্রটা কি, একটু আমাদের সংবাদ দেন। ফালাআল্লানা নুহিব্বুহুম, যাতে আমরাও তাদেরকে ভালোবাসতে পারি। আরেকটু মন খুলে হুজুর একটু সংবাদ দেন, খব্বির না, আমাদেরকে একটু বলেন, মানহুম তারা কারা, তারা আমা আমালুহুম, তাদের আমাল, তাদের ব্যবহার, তাদের আখলাক, তাদের চরিত্র কেমন হবে হুজুর একটু আমাদের জানান, যাতে আমরা দুনিয়াতে তাদেরকেও দেখে ভালোবাসতে পারি। সুবহানাল্লাহ বলুন। এই এই হাদিসটা না তাফসিরে কুরতুবীর ভিতরে বর্ণিত হচ্ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আল্লাহর ওলিরা, আল্লাহর ওলি যারা, তাদের ভয়ও নেই, চিন্তাও নেই। এই আয়াতের তত্ত্বাবধানে। কোন আয়াতে হাদিসটা বর্ণিত হচ্ছে? যে আয়াতে আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহর ওলি যারা, তাদের ভয়ও নেই, তাদের চিন্তাও নেই। আমরা যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ, আল্লাহর ওলি কারা?
আল্লাহ জবাব দিলেন, আল্লাযীনা আমানু, ওলি হওয়ার দুইটি শর্ত, এক নম্বরের ইমানদার হওয়া, দুই নম্বরে ওয়াকানু ইয়াত্তাকুন, মুত্তাকিন হওয়া। ওলি হতে গেলে কি কি লাগে? দুটো জিনিস, ঈমান আর তাকওয়া। বংশের কথা বলেছে, রক্তের কথা বলেছে, বাবার কথা বলেছে। ওলি হতে গেলে লাগে ঈমান সহ আল্লাহ পাকের সাধনা। সুবহানাল্লাহ। প্রিয় নবী আমার বললেন, সাহাবীরা মনে রাখো, হুম কওমুন তাহাব্বু ফিল্লাহি আলা গায়রি আরহামিন বাইনাহুম ওয়া লা ইয়াতাআতাউনা বিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, হুম কওমুন, ওই মানুষগুলো তারা এমন একটা সম্প্রদায়, পীর আর মুরিদ, পীর আর মুরিদ, শায়েখ আর মুরিদ, ছাত্র আর শিক্ষক একে অপরকে ভালোবাসে না না না, শুধু আল্লাহকে হাসিল করার জন্য। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ প্রিয় নবী আমার জানিয়ে দিলেন, আলা গায়রি আরহামিন বাইনাহুম, তাদের মাঝে থাকে না বংশীয় কোনো সম্পর্ক। আমার আল্লাহর নবী আরো বললেন, ওয়ালা ইয়াতাআতাউনা বিহা, এবং তাদের মাঝে থাকে না লেনদেনের কোনো সম্পর্ক। জোরে বলুন। পীর আর সাগরেদ মুরিদের ভেতরে ভাই সম্পর্ক থাকে না কোনো রক্তের বংশের, সম্পর্ক থাকে না কোনো সওদাগারি লেনদেনের। জোরে বলেন। ওমর ইবনুল খাত্তাব ইমানের কালেমা পড়লেন, সাহাবীরা খুশি। জিবরাইল মেসেজ করলেন, হুজুর আপনি যেমন আনন্দিত ওমরের কালেমা পড়ায়, আপনার সাহাবীরা যেমন আনন্দিত, আমি এইমাত্র আসমান থেকে নামলাম, দেখলাম আসমানের বাসিন্দা ফেরেশতারাও ইস্তাবশারা আহলুস সামাই বি ইসলামে ওমর, ওমরের ইসলাম গ্রহণে আল্লাহর ফারিস্তা আসমানের বাসিন্দারাও ততটাই খুশি। ওমর কিন্তু গর্দান নিতে গিয়ে কালেমা পড়ে ফিরেছেন, জানতেন না, মনের অজান্তে আল্লাহ পাকের কাছে কবুলিয়াতের স্তরে পৌঁছে গেছেন। যদি বলুন।